আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন। অনেক সুন্দর সুন্দর বুটিকের থ্রি পিস দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, কমফোর্টেবলের মধ্যে ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন, বাট প্রাইস খুবই রিজনেবল। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। আর এখানে কিন্তু লোডশেডিং, সো যা দেখতে পাচ্ছেন ন্যাচারাল কালার, সামনে থেকে আরো বেশি ভালো হবে। সো এটা খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণটাই কাজ করা, ঠিক আছে। কাপড়টা একটু ফেন্সি তসর টাইপের কটন আর কি। এটা সালোয়ারটা হবে প্যান্ট কাটিংয়ে, আর ওড়নাগুলো হবে বড় ওড়না। এই যে প্রাইস অনলি 900 টাকা।
প্রাইস পড়বে 900 টাকা।
আর ওড়নাগুলো সব বড় ওড়না, দামটা একই অনলি 900।
900।
সাইজ কত হবে ভাই এগুলো?
36 থেকে 46।
36 থেকে 46, প্রাইস একই 900 টাকা।
এটা হবে হোয়াইটের উপরে,
হোয়াইটের উপরে ব্ল্যাক কাজ করা, এবং কাজটা হচ্ছে আপনার এই যে দেখুন কি সুন্দর করে ফিনিশিং করা। জামা নিচেও কাজ আছে, এটার সাথেও সালোয়ার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার আছে, ওড়না আছে
প্যান্ট হচ্ছে স্কিন, অন্যটা হচ্ছে জর্জেট।
পিওরের মধ্যে। এটার প্রাইস কত ভাই?
900 টাকা।
900 টাকা।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এটারও বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা।
অ্যাশ কালার,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটারও প্রাইস 900 টাকা।
এটাও সেম 900,
হ্যাঁ,
900-তে পেয়ে যাচ্ছেন আপনার।
এই যে অন্য
ওড়নাটা বড় ওড়না হবে, সেম দাম অনলি 900 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও কাটচুপি ওয়ার্কের মধ্যে, মাঝখানটা কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে কত ভাই এটা?
900 টাকা প্রাইস।
900। এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস নর্মালি, বাট ভাইদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900-তে। রেগুলার প্রাইস কিন্তু আরও বেশি, Reasonable, fixed and final.
আমাদের প্রাইস একেবারে reasonable price.
আর হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু কটনের মধ্যে, হ্যাঁ কটনের মধ্যে বডিতে অনেক সুন্দর করে কাজ করা। সাইজ কত হবে ভাই এটা?
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36। সবগুলো ড্রেসই কি 36 থেকে 46?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা সাইজ অ্যাভেলেবেল, আমরা সাইজ মেনশন করছি না, সবগুলোই আজকে যা দেখাবো সবগুলোই 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড়, প্রাইসটা একই থাকছে 900 টাকা।
900 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, এই যে ব্ল্যাকের উপর এটাও কাটচুপি ওয়ার্ক করা আছে মাঝখানটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই 900।
ব্ল্যাকের উপরে 900 টাকা।
সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং।
ওড়নাগুলো বড়, হ্যাঁ, সব খোলা সম্ভব না আমাদের,
এই যে সবগুলো ওড়নাই বড় ওড়না। এবং এই যে দেখুন আমরা একসাথে অনেক ড্রেস দেখাই, তো অনেকে বলেন যে আপু ওড়না দেখান, দেখা যায় এতগুলো ড্রেসে ভিডিও অনেক বড় হয়ে যায়, ঠিক আছে, তখন আপনাদের কাছে কিন্তু বোরিং লাগবে।
ভিডিও বড় হয়ে যায়।
এই জন্য কিন্তু আমরা কয়েকটা আবার খুলে মাঝে মাঝে ওপেন করে দেখাই যেন আপনাদের বুঝতে সুবিধা। এটা একদম কটনের মধ্যে, গলায় খুব সুন্দর করে কিন্তু বডির পোর্শনে কাজ আছে, জামার নিচেও কিন্তু সিমিলার কাজটা আছে, কাপড়টা কিন্তু কটন, ঠিক আছে।
প্যান্টটা স্কিন করা,
সালোয়ারটা হবে নিচে স্কিন করা, এই যে চকলেট কালারের মধ্যে, আর ওড়নাটা কটনের।
ওড়না 900 টাকা।
এটার দাম পড়ছে ভাইয়া 900 টাকা। কালার দুইটা, এই যে দুইটা কালারই খুব সুন্দর, একটা ব্লু একটা গোল্ডেন।
কালার হবে আরেকটা,
সাইজ 36 থেকে প্রত্যেকটা 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন, দামটা একই থাকছে মাত্র 900 টাকা।
900
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা দেখুন, এটা অরেঞ্জ কালার, গলায় কাটচুপি ওয়ার্ক করা, সফট কাপড়, জামার নিচেও কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
কাপড়টা খুব সফট,
এটার দাম পড়ছে 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার আবার দুইটা কালার,
হোয়াইটের উপরে, যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য
এই যে হোয়াইটের মধ্যে নিয়ে নিতে পারেন, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে 900 টাকা।
900 টাকা। একটা কালার হবে
আর একটা হবে ব্লু, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্লু, ব্লুটার সাথে আবার মিষ্টি কালার কম্বিনেশন। দামটা কি 900 টাকা।
সেম প্রাইস 900 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে।
900 টাকা ড্রেস শেষ। এখন আসবে 950,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন দেখাবো যেটা, এটা রেঞ্জ হবে 950। যেটা দেখুন, এটা খুব সুন্দর একটা কালার, একে তো চমৎকার একটা কালার, কাপড়টা একটু ফেন্সি রেয়ন কটন, গলায় কাজ করা। এগুলো কিন্তু ঈদের জন্য স্পেশালি আসছে, আপনারা কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারেন। সালোয়ার কন্ট্রাস্ট হবে, ওড়না ম্যাচিং এ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
950 টাকা।
950। ওড়নাটা অনেক বড় হবে, একই দাম 950।
দেখতে হবে
এটা একটা আছে গ্রিন কালার, বটল গ্রিন,
খুব সুন্দর একটা কালার,
এই যে, এবং এটাতেও বুটিক্সের কাজ করা। এই যে দেখুন বুটিক্সের কাজ থাকছে, কাপড়টা কিন্তু রেয়ন কটন, কাপড়টা কিন্তু সেলফ কাজ, ঠিক আছে? সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি 950।
950,
ওড়নাটা বড় ওড়না, সেম 950।
বড় ওড়না হবে
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটাও অনেক বেশি সুন্দর কটন কাপড়, একদম 100% কটন। বডিতে কাজ আছে, ড্রেসের হাতায় কাজ আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা আবার কন্ট্রাস্ট হবে এটার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
950।
950। এখন সব 950 টাকা রেঞ্জ দেখাচ্ছি, আর এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা ব্রাউন কালার, গলায় কাজ করা থাকছে, সুন্দর এবং সোভার কালার, ঠিক আছে?
কালারটা খুবই সুন্দর,
এগুলো কিন্তু আপনারা ঈদের জন্য তো নিতেই পারছেন, ঈদ পারপাসে। এরপরে রাফিউজের জন্য একদম বেস্ট অপশন আমি বলবো।
হ্যান্ড স্ক্রিন করা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 950।
ওড়নাও বড়, 950।
এই যেটা হচ্ছে ওড়না,
এটা হবে
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, গলায় জামার নিচে কাজ আছে, কাটচুপি ওয়ার্ক করা কিন্তু, স্টোন ওয়ার্ক, সালোয়ার হবে, ওড়না হবে।
ওড়না হবে বড় ওড়না, সেম প্রাইস 950,
প্রাইসটা কি 950। নেক্সট আছে এইটা, ওয়াও, কাপড়টা একটু ফেন্সি কাপড়, এই যে খাদি কটনের ফেন্সি লুক দেওয়া আছে, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
950
950 সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। দামটা কি 950 টাকা, বড় ওড়না হবে।
সেম প্রাইস, বড় ওড়না। এটা হবে ব্ল্যাকের উপরে,
ব্ল্যাকের মধ্যে এটা দেখুন, এটা মাঝখানটা কাজ করা থাকছে চমৎকার করে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটা সেম
সেম 950, 36 থেকে 46 পর্যন্ত পাবেন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
একটা হবে ব্লুর উপরে,
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, ব্লুর মধ্যে,
এটাও সেম।
সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কি বড় ওড়না, দামটা পড়ছে মাত্র 950 টাকা।
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা বড়, হ্যাঁ 950।
আচ্ছা, দেন এটা একটা আছে মেরুনের মধ্যে, এটাও মাঝখানটা কাজ করা, এই যে সুন্দর কালার এবং কাটচুপি ওয়ার্ক করা।
কালারটা খুব সুন্দর।
এগুলো 950, এগুলো যে কোনো জায়গায় গেলে আপনার 1100 1200 দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 950-তে। এটা দেখুন, ওকে, হোলসেলের জন্য অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
খুচরা পাইকারি দুইটাই পাবেন আমার কাছে, স্টক অ্যাভেলেবেল।
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকবে
এটাও 950, বড় ওড়না হবে
950 টাকা। বড় ওড়না হবে, দামটা কি 950। এটা দেখুন, এটা একদম পিওর কটন, হ্যাঁ, পিওর কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা থাকবে এবং স্কিন প্রিন্টটা আবার সাইড থেকে কাজ দিয়ে কাভার করা থাকবে, সাথে সালোয়ার কন্ট্রাস্টে ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে 950।
950।
এটা দেখুন ব্ল্যাক,
এটাও 950।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এটাও সেম 950।
এটা হবে 950-এর লাস্ট ড্রেস,
লাস্ট ড্রেস, এটা হচ্ছে 950-এর লাস্ট কালেকশন। সেটাও খুব সুন্দর করে কাজ করা থাকছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি?
950। তারপর হবে 1050 করে আপনার
আচ্ছা, এগুলো রেঞ্জ হবে 1050। এটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালারটা যেরকম সুন্দর, গলার কাজটা দেখুন কি চমৎকার, সাথে পুরোটা ড্রেস স্কিন প্রিন্ট করা, মিনাকারি স্টাইলের স্কিন প্রিন্ট, জামার নিচেও সেম কাজ হবে, মানে গলার কাজটাও কিন্তু মিনাকারি প্যাটার্নই করা আছে। দেখুন, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
ওড়না হবে বড় ওড়না 1050।
আর দাম কত পড়ছে এটা? 1050।
একটা হবে
এটাও চমৎকার একটা কালেকশন, জাস্ট দেখুন বডিতে কাজ আছে, জামার নিচে কাজ করা, খুব সুন্দর। এবং নিচের কাজটা একটু ক্লোজে দেখাবো, এখানে মতি আছে, মিরর আছে, সালোয়ার আছে, ওড়না আছে।
স্কিন প্রিন্ট করা,
ওড়নাটা ফেন্সি তসরের।
বড় ওড়না 1050।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1050। ওকে, দেন এটা একটা আছে অলিভ কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর।
এই ড্রেসটা আরো সুন্দর, সব দিক থেকে ড্রেসটা খুব সুন্দর।
এই যে মাঝখানটা কাজ আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসও একই 1050।
1050। এটা হবে,
এইটা দেখুন ব্লুর মধ্যে, এটা মূলত হচ্ছে সি ব্লু। ওয়াও,
এটা প্যান্ট ওড়না কন্ট্রাস্টে থাকবে 1050।
কন্ট্রাস্টে প্যান্ট আর ওড়না ম্যাচিং, 1050। ওয়াও, এটা কি সুন্দর মিনাকারি স্টাইলে সম্পূর্ণ কাজটা। ড্রেসটা জাস্ট একটু ক্লোজ ভাবে দেখাই, খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে এটা পুরোটাই জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হবে এই যে প্রিন্টেড। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050,
নেক্সট দেখাবো হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার, এটার সাথে কন্ট্রাস্ট হবে পার্পেলের, সালোয়ারটা কন্ট্রাস্টে পার্পেল হবে, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050। এটার ওড়নাটা খুব সুন্দর, অনেক বড় ওড়না।
ওকে, বড় ওড়না। ওকে, এটা একটা ড্রেস আছে দেখুন, এটাও বডিতে কাজ করা,
ড্রেসটা খুবই সুন্দর,
কালারটা খুব সোবার, 100% কটন,
কাপড়টা খুবই সুন্দর আসলে, প্যান্টটাও খুব সুন্দর,
সুন্দর হোয়াইটের মধ্যে নিচে প্যানেল করা, আর এটা হচ্ছে ওড়না কটন।
ওড়নাটাও সুন্দর, কটন, একেবারেই কটন।
এটার প্রাইসও সেম 1050। আর এগুলো সব 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
1050, 46 অ্যাভেলেবল।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
ঘাড়া দিয়ে
আচ্ছা, এটা আবার গারারা দিয়ে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণটা হচ্ছে স্টোনের কাজ করা, কাটচুপি ওয়ার্ক থাকছে। এটার সাথে সালোয়ারটা হবে গারারা দিয়ে, এই যে অ্যাশ কালারের সাথে মেরুন কম্বিনেশনটা খুবই ভালো লাগছে, এবং এটার সাথে ওড়না হবে।
ওড়নাটাও সুন্দর।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1050।
1050। এটা ড্রেস আছে, এটা olive colour, my god, colour যেরকম সুন্দর, ড্রেসের মাঝখানে কাজটা দেখুন কি চমৎকার করে কাজ করা। এগুলো সামনে থেকে আপনাদের আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে। আর কালারগুলো আরো বেশি পছন্দ হবে সামনে থেকে, কারণ এখন লোডশেডিং চলছে, একদম হালকা আলোতে দেখাচ্ছি, যা দেখছেন সামনে থেকে একদম ন্যাচারাল কালার।
প্যান্টটা স্ক্রিন প্রিন্ট করা আছে।
সো এটার প্রাইসটাও পড়বে সেম 1050।
1050। 1050। লাস্ট একটা ড্রেস দেখাবো,
লাস্ট কালেকশন হচ্ছে এটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা একদম নতুন আসছে। সো এটা গলাটা সম্পূর্ণটা কাজ করা, অনেক লং করে কাজ করা, এটা কিন্তু মাঝখানে মতির কাজও আছে, ড্রেসের নিচেও কাজ হবে, সালোয়ারটা হবে প্রিন্টের, আর ওড়নাটা হবে বড় ওড়না।
প্যান্টটাও ম্যাচিং করা একেবারে,
এত বেশি সুন্দর ড্রেসের কালার কন্ট্রাস্ট এবং ডিজাইন, মানে বুটিক্স হাউস কোয়ালিটির ড্রেস। এটার প্রাইস কত ভাইয়া?
বড় ওড়না। 1050।
1050। নিতে হলে চলে আসতে হবে এটা স্মার্ট চয়েসে।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যেটা।
শপ হচ্ছে 4/68, লেভেল 4, ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।